কক্সবাজারের রাজনীতিতে এখন উত্তাপ চরমে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে প্রতিটি আসনে দেখা যাচ্ছে একের পর এক চমক। চলুন দেখে নিই কক্সবাজার জেলার সব আসনে কারা কারা লড়ছেন। কক্সবাজার ১, চকরিয়া পেকুয়া। এই আসনে লড়াই হবে দুই অভিজ্ঞ রাজনীতিকের মধ্যে। এক পাশে রয়েছেন সালাউদ্দিন চৌধুরী, অপর পাশে মাঠে নেমেছেন আবদুল্লাহ আল ফারুকী। দুজনই এলাকার জনপ্রিয় মুখ, ফলে এখানে হাড্ডাহাড্ডি লড়াই নিশ্চিত। কক্সবাজার ২, মহেশখালী কুতুবদিয়া। এই আসনে ভোটযুদ্ধ হবে। বিএনপির প্রার্থী নির্ধারিত হয় নাই, জামায়াত থেকে লড়বে হামিদুর রহমান আজাদ। কক্সবাজার ৩, সদর রামু ঈদগাহ। সবচেয়ে আলোচিত আসন এটি। এখানে মুখোমুখি হচ্ছেন ভিপি শহীদুল আলম বাহাদুর এবং লুৎফুর রহমান কাজল। একজন তরুণ ও জনমানুষের প্রিয় নেতা, অন্যজন অভিজ্ঞ ও প্রভাবশালী রাজনীতিক। ফলে লড়াইটা হবে জমজমাট। কক্সবাজারের ৪, টেকনাফ উখিয়া। এই আসনে নির্বাচন মানেই উত্তেজনা। এবার প্রতিদ্বন্দ্বিতা করবেন শাহজাহান চৌধুরী এবং নূর আহমদ আনোয়ারি। দুজনেই আলোচিত ও সমর্থকদের মাঝে দারুণ প্রভাবশালী, তাই ভোটের দিন উত্তাপ ছড়াবে এই আসনে। কক্সবাজারের প্রতিটি আসনে এখন উত্তেজনা তুঙ্গে।